হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা bike stunt rider and cycle stunt rider গাইবান্ধাতে যারা আছি, মানে জিবি স্টান্ট ফোর্স, আজকে আমরা মোটামুটি কিছু, মানে কিছু সংখ্যক মেম্বার, মানে খুব কম মেম্বার, এখানে অনেক মেম্বার মিসিং আছে। যাই হোক, আমরা আজকে যাচ্ছি ভেড়ামারা উদ্দেশ্যে, ভেড়ামারা ব্রিজ এবং আশেপাশে আর কি বাইক স্টান্ট করব এবং সাইকেল স্টান্ট। অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন, আমরা আজকে সুন্দর সুন্দর কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তারপর আমরা সবাই স্টেশনের একদম এই যে ফাঁকা জায়গায় আসি, ফাঁকা জায়গা দেখে মানে সবাই উইলি স্টপই মারতেছিল, তো আমিও এই যে উইলি মারতেছিলাম। তো চলেন ভিডিও দেখা যাক কিছু।
La vida, la vida es un carrusel, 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 carrusel.
তারপরে আমরা ওখানে হালকা পাতলা ছবি টবি তুলি, স্টান্ট করে আমরা ভেড়ামারার উদ্দেশ্যে রওনা দিই। পুচ্চি পাচ্চি সবাইকে দেখতে পাচ্ছেন, সবাইকেই নিয়ে গেছিলাম আমরা সবাই মিলেই। আর আমি হচ্ছে সাইকেলে যাচ্ছিলাম।
Posso bem sul na festa do fim de semana.
অবশেষে আমরা চলে আসি ভেড়ামারা ব্রিজ, আর এখানে আমরা বাইক স্টান্ট এবং সাইকেল স্টান্ট করি কিছু। তো ব্যাপারটা হচ্ছে যে বাইক স্টান্টের ফুটেজগুলো আর কি মিসিং, ছোটো ভাই আর কি ভিডিওগুলো করে নাই, করতে পারে নাই। যাই হোক, ক্লিপগুলো দেখতে থাকেন।
Ocean now, cruising Biscayne, top off, that's a liability. Hit the gas, boosting my adrenaline. Percocet, yeah, Miley Percocet, big Percocet, yeah, Miley Percocet, big.
তো ভেড়ামারাতে স্টান্ট করা শেষ, আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছিলাম। দেখেন সাইকেলের উপর চড়ে যাচ্ছে ওই। তো সুন্দর জায়গাটা কোথায় এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। রাস্তাটা সুন্দরভাবে মনে রাখেন, দেখতে পাচ্ছেন কোথায়। এই রাস্তাটা হচ্ছে মিনি জাফলংয়ে যাওয়ার আগে একটা রেস্টুরেন্ট বা একটা হোটেল আছে, ওই হোটেলের সাইড দিয়ে যে রাস্তাটা ওইটা। তো রাস্তাটার ভিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং সামনে কিন্তু একটা কাঠের ব্রিজ আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম, রাস্তার ভিউটা আপনারা দেখতে থাকেন।
অনেক বছর পরে খুঁজে ফিরি, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে আহারে আহারে।
শৈশব।
তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, বাইক স্ট্যান্ড দেখেন আর বলি। বিষয় হচ্ছে যে আপনারা যদি এখানে আসতে চান, সামনে কিন্তু একটা সুন্দর ব্রিজ আছে। তো মোটামুটি ভেড়ামারা ব্রিজ থেকে 3 কিলোমিটার আসলে সোজা আসলেই এত সুন্দর একটা বাগান প্লাস একটা ব্রিজ আর ফাঁকা জায়গা আপনারা দেখতে পারবেন। আমরা এখন বর্তমানে সবাই চলে আসছি ব্রিজটার সামনে, আপনারা কাঠের ব্রিজটা দেখতে পাচ্ছেন। চলেন আরও কাছ থেকে আপনাদেরকে কাঠের ব্রিজটা দেখানো যাক। তারপরে আমরা সবাই গাইবান্ধার দিকে মানে বাসার দিকে ব্যাক করি, আর আমার বাইক চালাচ্ছে আমার ছোট ভাই পিয়াস, আর এই যে সাইকেল নিয়ে আমি। তো আমরা খানকা শরীফের কাছে চলে আসি, আমি আর সিয়াম হচ্ছে বাইকের পিছনে টানে ধরে যাচ্ছিলাম। তো এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার সবই করবেন। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো আমি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।